ইসলামের দৃষ্টিতে পহেলা এপ্রিল বা এপ্রিল ফুলের ইতিহাস জানা আছে কি আপনাদের? না জানলে জেনে নিন আমাদের সাথে। খলিফা ওয়ালিদ তৎকালীন সেনাপতিকে 711 ইসাই সনে স্পেন অভিযানের নির্দেশ দেন। স্পেনে চলছিল তখন চরম অত্যাচারী রাজা রডারিকের নির্যাতন, সামাজিক বৈষম্য ও ধর্মের নামে অনাচার। উদ্ভূত পরিস্থিতিতে অনেকেই মুসলমান হয়েছিলেন, আবার অনেকে রাজার অত্যাচার থেকে মুক্তি পাবার জন্য মুসলমানদের আমন্ত্রণও জানিয়েছিলেন। অত্যাচারী রাজা রডারিক সিউটা দ্বীপের রাজা ফার্ডিনান্ড জুলিয়ানের দুহিতা ফ্লোরিডার শ্লীলতাহানি করায় ক্ষুব্ধ হয়ে জুলিয়ান মুসলিম সেনাপতিকে স্পেন বিজয়ের আমন্ত্রণ জানায়। খলিফা ওয়ালিদের সেনাপতি স্পেন বিজয়ের জন্য হযরত তারিক বিন জিয়াদ রহমাতুল্লাহি আলাইহি উনাকে নিযুক্ত করেন এবং মাত্র ৭,০০০ সৈন্য দেন। এত অল্প সৈন্য নিয়ে এত বিরাট কাজ সম্পাদন কঠিন কল্পনা করে হযরত তারিক বিন জিয়াদ রহমাতুল্লাহি আলাইহি তিনি হতবিহ্বল হয়ে পড়েন। তিনি মহান আল্লাহ পাক উনার দরবারে কান্নাকাটি এবং দোয়া মোনাজাত করতে থাকেন। একদিন গভীর রাতে স্বপ্নে তিনি সৈয়দুল মুরসালিন, ইমামুল মুরসালিন, নূরে মুজাসসাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার জিয়ারত লাভ করেন। রহমাতুল্লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উনাকে আশ্বস্ত করে বলেন, হে জিয়াদ, তুমি অগ্রসর হও, চিন্তিত হইও না, তুমিই কামিয়াবি লাভ করবে। এই মুবারক স্বপ্নে দেখে হযরত তারিক বিন জিয়াদ রহমাতুল্লাহি আলাইহি তিনি বিপুল উৎসাহ উদ্দীপনা নিয়ে অগ্রসর হন। স্পেন পৌঁছামাত্র তিনি আদেশ দেন তার সব নৌজাহাজ পুড়িয়ে ফেলতে। এতপর তিনি সৈন্যদের উদ্দেশ্য করে এক বিশেষ ইমানদীপ্ত, উদ্দীপনাপূর্ণ ও জ্বালাময়ী ভাষণ দেন। ভাষণে বলেন, হে মুসলমানগণ, তোমাদের এখন যাওয়ার আর কোনো উপায় নেই, কারণ সব জাহাজ পুড়িয়ে ফেলা হয়েছে। কাজেই মহান আল্লাহ পাক উনার ভরসা করে অবশ্যই তোমাদের বিজয় লাভ করতেই হবে ইনশাআল্লাহ। মুসলমান সৈন্যরা উনার এ ইমানদীপ্ত জজবাপূর্ণ ভাষণে উদ্দীপ্ত হয়ে ওঠেন এবং বিজয় লাভ করেন। জালিম রডারিক শোচনীয়ভাবে পরাজিত হয়ে নদীগর্ভে নিমজ্জিত হয়। বিজয়দীপ্ত হযরত তারিক বিন জিয়াদ রহমতুল্লাহি আলাইহি তিনি কারমোনার সিডোনিয়া, ইজিসা বিজয় করেন। মুসলিম সৈন্যবাহিনীকে চার ভাগে ভাগ করে মালাগা, গ্রানাডা এবং টোলেডোর দিকে প্রেরণ করা হয় এবং গথিক রাজ্যের বহু অঞ্চলে মুসলিম সুশাসন কায়েম হয়। এরপর 712 ইসাই সনে একটি বিশাল মুসলিম বাহিনী স্পেন আগমন করে এবং সিডোনিয়া, সেভিল, মেরিডা, তালাভেরা অধিকার করেন। হযরত তারিক বিন জিয়াদ রহমাতুল্লাহি আলাইহি তিনি সম্মিলিত বাহিনী সহ পর্যায়ক্রমে Galicia, Leon, Asturias, Zaragoza, Aragon, Valencia, Barcelona জয় করে উত্তরে পিরেনিজ পর্বতমালা পর্যন্ত অগ্রসর হন। 712 ইসাই সন হতে 714 ইসাই সনের মধ্যে জালিম খ্রিস্টান রাজার শোষিত স্পেনের প্রায় সমগ্র অঞ্চল শান্তির দিন ইসলামের সুশীতল পতাকা তলে আসে। এরপর কয়েক শতাব্দী স্পেনে মুসলিম শাসন চললেও একদিকে শাসকরা অনৈতিক ইসলামিক অর্থাৎ শরীয়ত বিরোধী আমল আখলাককে মত্ত হয়ে ওঠে, অপরদিকে মুনাফিক ও ধর্ম ব্যবসায়ীরাও মাথা চাড়া দিয়ে ওঠে। 1470 ইসাই সনের দিকে এই সুযোগকে চরমভাবে গ্রহণ করে মহাজালিম খ্রিস্টান শাসক ফার্ডিনান্ড ও ইসাবেলা দম্পতি তারা বিভিন্ন মসজিদ, মাদ্রাসা তাদের খ্রিস্টান গুপ্তচর ব্যক্তিকে ইমাম, মুয়াজ্জিন, মাদ্রাসার উস্তাদ পদেও ঢুকাতে সক্ষম হয়। সেই সাথে তারা উলামায়ে সুদ্রেককেও হাত করতে সক্ষম হয়। তারা সবাই ইসলামী আদর্শের উপর অটলতা ছেড়ে দিয়ে ঢিলেঢালা চলার পথে জনমত তৈরি করে। শারাব খাওয়া, গান বাজনা করা ও শোনা, বেপর্দা হওয়া এবং অবৈধ নারী সম্পর্ককে দোষের নয় বলে প্রচার করতে থাকে। ফলত মুসলমান তাদের ইমানি বল হারিয়ে ফেলে। উলামায়ে সুরা আরও প্রচার করে যে খ্রিস্টানরা মুসলমানদের শত্রু নয়। এরূপ ষড়যন্ত্রের জাল বিস্তার করে ধুরন্ধর জালিম ও ঠক ফার্ডিনান্ড দম্পতি অবশেষে মুসলমানদের থেকে পর্যায়ক্রমে স্পেন ছিনিয়ে নেয়। তারা প্রথমে আলহামরা দুর্গের পতন ঘটায়, এরপর গ্রানাডা তুলে দিতে বলে। কিন্তু দিশেহারা ইমানহারা বিভ্রান্ত মুসলমান মুনাফিক ও উলামায়ে সুদের প্রতারণার কারণে তখন খুব সহজেই তাদের কাছে দেশটা সোপার্দ করে দেয়া হয়। এমতাবস্থায় দেশহারা মুসলমান সৈন্যদের সন্ধির শর্ত দিয়ে অস্ত্রমুক্ত হতে বলা হয়। কিন্তু তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন তৎকালীন মুসলিম সেনাপতি এই সন্ধিকে মরণ শর্ত বুঝতে পেরে সন্ধির শর্তে আবদ্ধ না হওয়ার জন্য স্বপক্ষীয় সৈন্যদল ও জনগণকে এক তেজস্বিনী ভাষণে ভয়াবহ ভবিষ্যৎ পরিণতির ইঙ্গিত দান করে। কিন্তু উনার অবশ্যম্ভাবী পতনের আশঙ্কায় মুসলমানগণ উনার এই গুরুত্বপূর্ণ ভাষণের কোনো মর্যাদা দেয়নি। তাই তিনি উপায়ন্তর না দেখে এলাভিরা তোরণ দিয়ে অশ্বারোহণে নগর ত্যাগের সময় ওত পেতে থাকা 10 জন খ্রিস্টান অশ্বারোহীর দ্বারা বাধাপ্রাপ্ত হয়ে যুদ্ধ করতে করতে তাদের কয়েকজনকে হতাহত করেন এবং নিজেও মরণাত্মকভাবে আহত হন। অবশেষে সেনিল নদীতে পড়ে চিরশান্তির লাভের অমীয় সুধা পান করেন।
এরপর প্রতারক রাজা ফার্ডিনান্ড আদেশ জারি করেন মসজিদগুলোকে নিরাপদ ঘোষণা করে। এ আদেশে আরও বলা হয় যে যারা মসজিদে আশ্রয় নেবে তারা নিরাপদে থাকবে। অসংখ্য স্পেনীয় মুসলমান সরল বিশ্বাসে মসজিদগুলোতে আশ্রয় গ্রহণ করে আবদ্ধ হয়। জালিম খ্রিস্টান শত্রুরা মসজিদগুলোকে তালাবদ্ধ করে পেট্রোল ঢেলে আগুন দিয়ে পুড়িয়ে ভস্ম করে দেয় অবশিষ্ট স্পেনীয় মুসলমানদের। আর বাইরে থেকে জালিম খ্রিস্টানরা উল্লাস ভরে কৌতুক করে সমস্বরে ফুল ফুল বলে অট্টহাসি আর চিৎকারে মেতে ওঠে। আর এই দিনটি ছিল ১ এপ্রিল ১৪৯২ ইসাই সন। অদ্যাবধি প্রতারক খ্রিস্টানরা তাদের সেই শঠতার স্মরণে ধোঁকা বা প্রতারণার দিবস হিসেবে পালন করে এপ্রিল ফুল। খ্রিস্টানদের জন্য এ দিনটি পালনীয় হলেও মুসলমানদের জন্য ভাষাহীন বেদনাদায়ক। কেননা মুসলমানদেরই হাতে গড়ে ওঠা একটি সভ্যতা বর্বর অসভ্য জালিম খ্রিস্টানদের নির্মম প্রতারণায় সমূলে উৎখাত হয়ে ভেসে যায় লাখ লাখ মুসলমানদেরই বুকের তাজা রক্তের স্রোতে। এটাই হচ্ছে এপ্রিল ফুলের বা পহেলা এপ্রিলের নির্মম ইতিহাস। কাজেই এদিনের ইতিহাস থেকে প্রত্যেক মুসলমান নর ও নারীর দায়িত্ব ও কর্তব্য হল হাক্বীক্বীভাবে ইহুদি খ্রিস্টানদের ইসলাম বিরোধী ও মুসলিম বিদ্বেষী মনোভাব সম্পর্কে শিক্ষা নেয়া, তাদের সম্পর্কে সচেতন হওয়া। পাশাপাশি সমস্ত মুসলমান পুরুষ মহিলা ছোট বড় সকলের জন্যই ফরজ ওয়াজিব হলো পহেলা এপ্রিল বা এপ্রিল ফুল পালন করা থেকে নিজেকে বিরত থাকা এবং অন্যকেও বিরত রাখা। সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।